টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে বুঝে গেছো যে আমি কোন টপিকের উপর কথা বলবো। হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে বলবো তোমরা যে ভিডিওগুলো আপলোড দিচ্ছ, ভিডিও আপলোড দেওয়ার 50টা, 60টা, 70টা, কারো 100টা, 200টা, 300টা ভিউজ এসে থেমে যায়। এরপরে কিন্তু ভিডিওগুলোতে আর ভিউজ আসে না, তোমরা ডিমোটিভেট হয়ে পড়ো, তোমরা ভিডিও করা ছেড়ে দাও। বাট আমি আজকে তোমাদেরকে বলবো যে ডিমোটিভেট না হয়ে কোন ট্রিক্স অ্যাপ্লাই করলে ভিডিওতে আবার কিন্তু তোমাদের পুরোনো ভিডিওগুলো কিন্তু আবার ভিউজ আসবে, সেই ট্রিক্সটাই কিন্তু ভিডিওতে বলবো। উইথাউট স্কিপ কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা কিন্তু দেখতে হবে। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদের যেটা বলছিলাম, আজকে আমি তোমাদেরকে বলবো পুরোনো ভিডিওগুলো তোমরা কিভাবে আবার পুনরায় ভিউজ আনতে পারবে। কারণ তোমরা যখন ভিডিওগুলো করো খুব কষ্ট করে কিন্তু ভিডিওগুলো আপলোড দিচ্ছ, বাট দেখছো আপলোড দেওয়ার পর ওই 50-60টা ভিউজ আর 4 ভিডিওতে ভিউজ আসছে না, তোমরাও ডিমোটিভেট হয়ে পড়ছো। বাট এই যে ডিমোটিভেট থেকে আজকে আমি তোমাদেরকে মোটিভেট করবো যে কিভাবে পুরোনো ভিডিওগুলোকে ভিউজ আনবে। তো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু আমি ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আমি কন্টেন্টে চলে যাচ্ছি। কন্টেন্টে যাওয়ার পর দেখো আমি ভিউ অলে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো শর্ট বাই করে মোস্ট ভিউটা আমি চলে যাচ্ছি। যাওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। আমি যে যে ভিডিও আপলোড দিয়েছি তো সেই ভিডিওতে গিয়ে আমি এখানে দেখাচ্ছি, দেখো 8.4 ভিউজ কিন্তু এসেছে 9 মাস আগে, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা একটু নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর তোমরা দেখতে পাবে এখানে কিন্তু এই যেটা আমার একটা থাম্বনেল রয়েছে, থাম্বনেলের পর টাইটেলটাও কিন্তু থাম্বনেল রিলেটেডই রয়েছে, মানে টাইটেল আর থাম্বনেল অবশ্যই ভিডিও রিলেটেড হতে হবে, ভিডিও রিলেটেড না হলে কিন্তু ভিউজ আসবে না, ঠিক আছে। এবার দেখো নেক্সট আমার এই ভিডিওতে ভিউজ এসেছে 8400, 5.7 ইমপ্রেশন ক্লিক থ্রু, সব কিন্তু আপের দিকে রয়েছে, দেখতে পাচ্ছ সব কিন্তু আপের দিকে রয়েছে। বাট এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু টুকটাক ভিউজ আসছে। বাট এই ভিডিওতে আমি কিভাবে ভিউজ এনেছি, আমার এই ভিডিওতে কি প্রথম দিনে কি এই ভিউজ ছিল? ছিল না। তো দেখো আমি যদি এটাকে ক্লিক করি, এই ভিডিও পারফরমেন্সে গিয়ে যে আমি এই জায়গাটা যদি ক্লিক করি, ক্লিক করার পর তোমরা দেখতে পাবে ফার্স্ট 24 ঘন্টা আমার কত ভিউজ এসেছিল। এই যে ধরো, এই যে দেখো গ্রাফটা, দেখো গ্রাফটা কিভাবে যাচ্ছে, এরকম যেতে যেতে কিন্তু উপরের দিকে উঠেছে, গ্রাফটা একটু জাস্ট নিচের দিকে গিয়ে উপরের দিকে রয়েছে। ভালো করে তোমরা এই জায়গাটা ফলো করো তাহলে কিন্তু বুঝতে পারবে। তো প্রথম দিন থেকে আমার ভিডিওতে ভিউজ কত এসেছে, ফার্স্ট 24 ঘন্টা ভিউজ যদি আমি দেখি, ভিডিওতে ভিউজ এসেছে মাত্র 52টা, দেখতে পাচ্ছ। সেম ভাবে কিন্তু তোমাদেরও কিন্তু এরকম ভিউজ এসে থেমে যায়, এরপরে কিন্তু ভিডিওতে ভিউজই আসে না। তোমরাও সেরকম ভাবেই রেখে দাও, কারণ তোমরা সেই ট্রিক্স গুলো বা টেকনিক গুলো জানোই না। তো দেখো এই যে আমি ভিডিওতে ভিউজ আনতে পেরেছি কত নাকি 8400 কিন্তু অলরেডি আমি ভিউজ নিয়ে এসেছি। এখনো কিন্তু টুকটাক কিন্তু ভিউজ আসছে, 9 মাস থেকে এখনো যদি ভিউজ আসে সেটাই বা কম কি, একটা দুটো করে ভিউজ এলো, আস্তে আস্তে কিন্তু ভিউজ ইনক্রিজ হবে। তো দেখো এখন ভিউজ এসছে 8400, ওয়াচ টাইম কিন্তু এখান থেকে 362টা ওয়াচ টাইম আমি পেয়ে গেছি। যাই হোক, এখান থেকে কিন্তু সাবস্ক্রাইবারও প্রচুর পেয়েছি। এবার আমি তোমাদেরকে বলবো যে কি টেকনিক অ্যাপ্লাই করলে তোমাদের সেই ভিডিওটা আবার পুনরায় রান করবে। তো দেখো এই যে এখানে আমাদের ইউটিউব ইমপ্রেশন কত পাঠিয়েছে, দেখো 1.2 লাখ ইউটিউব কিন্তু ইমপ্রেশন পাঠিয়ে দিয়েছে। তো ইমপ্রেশনটা আরো যেন বেশি হয়, তোমাদেরকে এটাই মাথায় রাখবে, ইউটিউব যত ইমপ্রেশন পাঠাবে ততই কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ কিন্তু আসবে। তো ভিডিওতে ভিউজ কোথা থেকে এসছে, তো দেখো এই যে সাজেস্টেড ভিডিও থেকে এসছে, ব্রাউজার ফিচার্স থেকে এসছে, আদার ইউটিউব ফিচার্স থেকে এসছে, ইউটিউব সার্চ থেকে এসছে, আদার্স ফিচার্স থেকে এসছে। এবার আমি তোমাদেরকে একটু যদি ভিউজে গিয়ে যদি দেখাই, ভিউজ গুলোতে কোথা থেকে ভিউজ এসছে দেখো, ভিউজে ফার্স্ট 24 আওয়ার্সে যদি একটু চলে যাই, ফার্স্ট 24 আওয়ার্সে ভিউজ এসছে। দেখো ব্রাউজার ফিচার্স থেকে এসছে, ইউটিউব সার্চ থেকে এসছে, আদার ফিচার্স থেকে এসছে, ঠিক আছে। এরকম কিন্তু অনেকগুলো নোটিফিকেশন, সাজেশন, এক্সটার্নাল, এরকম অনেক কিন্তু ভিউজ এসছে। 50 মানে 52টা ভিউজ কিন্তু এতগুলো ওয়ে থেকে এসছে, ওয়ে মানে রাস্তা, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি বলবো যে এই যে ভিউজ গুলো এসছে, সব ডিটেলসে দেখালাম, ইমপ্রেশন দেখালাম, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখালাম এই ভিডিওটা, ঠিক আছে। এই যে এগুলো এসেছে, এখানে দেখো একটুখানি এক্সটার্নাল সাইট অর অ্যাপস, এখানে কি বলছে হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু আমার ভিডিও শেয়ার হয়েছে। তো আমার ভিডিও কত পার্সেন্ট শেয়ার হয়েছে হোয়াটসঅ্যাপ থেকে, এই দেখো 20 জন লোক কিন্তু আমার এখান থেকে ভিডিওটা দেখেছে হোয়াটসঅ্যাপ থ্রু থেকে। WhatsApp.com, creator studio, Google search করেও কিন্তু দুজন পেয়েছে, WhatsApp.com থেকে 17 জন পেয়েছে, আর হোয়াটসঅ্যাপ থেকে 20 জন, ঠিক আছে। এরকম ভাবে কিন্তু পেয়েছে সিন্স এখন অবধি যতদিন অবধি পাবলিক হয়েছে ততদিন অবধি। এবার আমি একটু ব্যাক করে যাই, ব্যাক করে তোমাদেরকে দেখাবো মেন ফান্ডা হচ্ছে এইখানটায় ইউটিউব সার্চ টার্মস, ঠিক আছে। এই যে ইউটিউব সার্চ টার্মস ব্যাপারটা যে রয়েছে এটা কি, তোমরা অনেকেই এই ব্যাপারটা জানো না। তো এটাকে আমি একটু ক্লিক করি, ক্লিক করার পর দেখো এটা এখন অবধি সিন্স পাবলিক হওয়ার অবধি ইউটিউবে এইগুলো সার্চ করেছে অনেকে। ইনশট দিয়ে কিভাবে ভিডিও বানায়, InShot video editor, video editing, তারপরে ভিডিও এডিট করে কিভাবে, ভিডিও এডিট করে কিভাবে, ইনশট ভিডিও এডিটিং, এরকম কিন্তু অনেকগুলো টাইটেল লিখে সার্চ করেছে। তোমাদেরকে কি করতে হবে, তোমরা বলছো দিদি এটা কি দেখাচ্ছ, হ্যাঁ এটা কি দেখাচ্ছি, এটা জাস্ট ফর দেখাচ্ছি যে এইগুলো লিখেই কিন্তু আমার ভিডিও কিন্তু পেয়েছে সবাই। তো কিভাবে কি করবে তোমরা, এই যে জিনিসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এটাকে অবশ্যই আগে স্ক্রিনশট তুলে নেবে। তো আমি একটা স্ক্রিনশট তুলে নিলাম, এটাকে কোথায় অ্যাপ্লাই করবে তোমরা সেটাই কিন্তু বলবো ভিডিওতে। তো এটা অ্যাপ্লাই কোথায় করবে সেটা বলবো, ধৈর্য ধরে কিন্তু পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে। তো দেখো এটাকে আমি স্ক্রিনশটটা তুলে নিলাম, তোমরাও কিন্তু এরকম ভাবে স্ক্রিনশট তুলে নেবে। স্ক্রিনশট তুলে নেওয়ার পর ডিরেক্টলি ব্যাক করে চলে যাবে। ব্যাক করে কোথায় যাবে, এই দেখো এই জায়গাটা দেখো একটা অ্যাপ্লিকেশন তোমাদেরকে ডাউনলোড করতে হবে, সেটা কি, এই যে দেখো আমার কিন্তু অলরেডি ডাউনলোড করাই রয়েছে। এই যে এই অ্যাপ্লিকেশনটা একটু ব্যাক করে যাই, ব্যাক করে এই যে এই অ্যাপ্লিকেশনটা copy text on screen, copy text on screen, এই কিন্তু অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবে। সেটা কিভাবে করবে, প্লে স্টোরে চলে যাবে, প্লে স্টোরে গিয়ে সার্চ করে লিখবে কপি টেক্সট অন স্ক্রিন, এটা কিন্তু চলে আসলো। দেখো এই যে এই অ্যাপ্লিকেশনটা অলরেডি কিন্তু আমার ইনস্টল করা রয়েছে, ঠিক আছে। এই যে এই অ্যাপ্লিকেশনটা, এটাকে ক্লিক করবে, ক্লিক করার পর তোমরা ইনস্টল করবে। যাই হোক এটা নতুন ভার্সন হয়তো 4.1, আমার কিন্তু অলরেডি একটা ইনস্টল করা রয়েছে, তো আমি সেটাকেই ওপেন করে নেবো। ব্যাক করে আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তোমরা এরকম ভাবে একটা নিয়ে নেবে, যে কোনো একটা নিয়ে নেবে, নিয়ে নিয়ে এটাকে ওপেন করবে। ওপেন করার পর দেখো এখানে কিন্তু নিউ বলে একটা এ রয়েছে, ইন্টারফেস রয়েছে, এই নিউটাকে ক্লিক করে দেবে, মানে অপশনটা নিউটাকে ক্লিক করে দেখো এখানে মাল্টি ল্যাঙ্গুয়েজ বলে একটা অপশন রয়েছে, এইখানে রয়েছে মাল্টি ল্যাঙ্গুয়েজ, এই যে দেখতে পাচ্ছ, এই মাল্টি ল্যাঙ্গুয়েজটা নেবে, কারণ সেটা ইংলিশে আছে, বাংলায় আছে, হিন্দিতেও থাকতে পারে ওইখানটায়। তো এখানে যদি আমরা এখানে সিলেক্ট করি ইংলিশ বা হিন্দি সিলেক্ট করি, তখন কিন্তু শুধু সেই ল্যাঙ্গুয়েজটাই আসবে, বাকি ল্যাঙ্গুয়েজ কিন্তু আসবে না। তো এখান থেকে মাল্টি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলাম, সিলেক্ট করা যায় যেটা আমি স্ক্রিনশট তুলেছিলাম সেটা আমি সিলেক্ট করে নিলাম। দেখার পর এখান থেকে একটু ক্রপ করে আমরা একটু কি করব, জিনিসটাকে যতটা আমার লেখা রয়েছে ততটাই আমি নিয়ে নেবো। জাস্ট এতটা মতন আমার লেখা রয়েছে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর জাস্ট এটাকে কি করতে হবে, এই যে দেখো এখানে একটা রাইট সাইন বলে রয়েছে, এই যে এই জায়গাটা, এই রাইটটাকে আমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই রাইটটাকে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখো এটা কিন্তু রিড করে পুরোটা চলে এসেছে। কি কি এসেছে যেটা আমি তোমাদেরকে বললাম ইনশট দিয়ে কিভাবে ভিডিও বানায়, ইনশট ভিডিও এডিটার। এবার এটাকে আমরা কি করবো, এটাকে আমরা কি করবো, এই জায়গাটা দেখো একটা অপশন রয়েছে, এই যে কপি করে নেবো, এই এটাকে কপি করে নেবো। এটাকে আমি কপি করে নিলাম। কপি করার পর তোমরা কি করবে, এটা প্রত্যেকে কিন্তু তোমাদের নিজস্ব ভিডিও অনুযায়ী কিন্তু করবে, এটা আমি আমার ভিডিও অনুযায়ী দেখাচ্ছি, আমি কিভাবে ভিডিওটাকে আবার পুনরায় ভিউজ এনেছি সেটাই কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা তোমাদের ভিডিও অনুযায়ী কিন্তু করো, এগুলো আবার দিয়ে দিও না কিন্তু, ঠিক আছে। এগুলো দিলে কিন্তু ভিডিওতে ভিউজ আসবে না। তোমাদের ভিডিওতে দেখো যে এই জিনিসটা কি রয়েছে সেইগুলো দিয়ে ভিডিওতে ভিউজ আনো। ব্যাক করে গেলাম, ব্যাক করে আমি এখানে নোটস প্যাডে গিয়ে এখানে একটু পেস্ট করে দিলাম পুরো ব্যাপারটা, ঠিক আছে। দেখো আমি কিন্তু প্রত্যেকটা জিনিস পেস্ট করে দিলাম। এবার আমাদের কি করতে হবে, এই যে এটাকে আমি একটু একটা কপি করে নিচ্ছি, একটা করে কপি করবে, কপি করে ব্যাক করবে। ব্যাক করার পরে ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি তোমাদের যেটা দেখাচ্ছিলাম, এই জায়গাগুলো আমার নেওয়া হয়ে গেছে। নিয়ে ব্যাক করে দেখো এই যে আমার ভিডিওটা রয়েছে, ভিডিওটা আমি এই পেন্সিল আইকনটা চলে যাচ্ছি। এখানে দেখো একটা পেন্সিল আইকন রয়েছে, এই পেন্সিল আইকনটা চলে যাচ্ছি। ক্লিক করার পর দেখো এখানে কি কি দিয়েছি, অলরেডি আমি একটা টাইটেল দিয়েছি, সার্চেবল টাইটেল। এই টাইটেলটা কিন্তু সার্চ করেও অনেকে ভিউজ কিন্তু এসেছে আমার এখান থেকে। দেন আমি এখান থেকে চলে যাচ্ছি ডেসক্রিপশনে। ডেসক্রিপশনে কি দিয়েছি, প্রচুর কিন্তু টাইটেল দিয়েছি, দেখতে পাচ্ছ। টাইটেলগুলো কিন্তু আমি চেঞ্জ করে করে দিই মাঝে মধ্যে। তো দেখো এখানে দিয়েছি your queries, your কোয়ারিসে কত কিছু দিয়েছি দেখতে পাচ্ছ। এই যে এখান থেকে আমার your কোয়ারিসটা স্টার্ট হয়েছে, স্টার্ট হওয়ার পর কিন্তু অলরেডি এত অবধি চলছে। এই যে জিনিসগুলো আমি ওখান থেকে পাচ্ছি সেগুলো কিন্তু আমি এখানে পেস্ট করছি। মানে আমি একটা ওখান থেকে কপি করেছি, আগে একটা কোথায় পেস্ট করবো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে ট্যাগস অপশনটা রয়েছে, ট্যাগ অপশনটা চলে যাবে, ট্যাগ অপশনটা গিয়ে এখানটা একটা জাস্ট নিয়ে পেস্ট করে দেবে। ইনশট দিয়ে কিভাবে ভিডিও বানাও, জাস্ট পেস্ট করে দিলে এইভাবে কিন্তু তোমার ভিডিওগুলো কিন্তু আস্তে আস্তে ভিউজ আসবে। প্রতিটা আমার কিন্তু আগে থেকে দেওয়া রয়েছে, আবার নতুন করে যেগুলো হয়েছে সেগুলো এখানে একটা পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর এই যে ব্যাক করে দিলাম, অলরেডি নিয়ে নিল। নেওয়ার পর কি করবে তোমরা এখানে এই যে ওইখান থেকে পুরো সব কটা, এখান থেকে সব কটা একসাথে ধরবে, ধরার পর এখান থেকে পুরোটা কপি করবে, কপি করে ব্যাক করে এই যে ডেসক্রিপশনটা রয়েছে ডেসক্রিপশনে গিয়ে এই যে আমি যে your queries বলে দিয়েছি দেখতে পাচ্ছ তো, এই যে your queries বলে দিয়েছি, এই জায়গাটায় কিন্তু এর নিচটায় গিয়ে আবার তোমরা কি করবে এখানটা পেস্ট করে দেবে, নিচটায় যাবে গিয়ে এখানটা পেস্ট করে দেবে। সব কটা চলে এলে এখানে ডাবল এ আছে, এটাকে একটা একটা করে ব্যাক করে দেবে, ঠিক আছে। এরকম ভাবে একটু সাজিয়ে নেবে তোমরা। তো এরকম ভাবে সাজিয়ে নিলে প্রতিটা জিনিস কিন্তু চলে এলো। এই দেখো বেঙ্গলি রান্না, এটা কিন্তু আমার দরকার নেই, এটা কেটে দেবে। চ্যানেল ওয়াইজ, চ্যানেলের ভিডিও ওয়াইজ কিন্তু অবশ্যই এটাকে দেবে। হয়ে গেল, এরকম ভাবে করে নেবে। এবার আমি তোমাদেরকে দেখাই ডেসক্রিপশনে আমি কি কি দিয়ে সাজিয়েছিলাম। দেখো প্রতিটা টাইটেল দিয়েছি, অনেকগুলো টাইটেল দেওয়ার পর আমি চ্যানেলের কিছু লিঙ্ক দিয়েছিলাম, your queries তো তোমাদেরকে দেখালামই। নেক্সট আমি কি দিয়েছি দেখো, এখানে কিন্তু প্রচুর চ্যানেলের নাম দিয়েছি। দেখো এই কটা চ্যানেলের নাম দিয়েছি, দেন হ্যাশট্যাগ দিয়েছি, তারপর এগুলো তো দিয়েছি। এবার বলতে পারো যে চ্যানেলের নাম কেন আমি মেনশন করেছি। তোমাদেরকে আমি অনেক ভিডিওতেই বলে থাকি যে তোমরা যদি ভিডিওতে গিয়ে চ্যানেলের নাম মেনশন করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ বেশি আসবে। মেনশন মিনস কি, দেখো একটা বড় ক্রিয়েটার্স রয়েছে, আমি এখানে যার যার নাম দিয়েছি, তো প্রত্যেকটাই কিন্তু আমার থেকে বড় ক্রিয়েটার্স, তো তাদের নাম মেনশন করলে তাদের ভিডিওর নিচে কিন্তু আমার ভিডিওগুলো শো করবে, বুঝতে পারছো? তোমরাও কিন্তু প্রত্যেকটা মুহূর্তে এই কাজটা কিন্তু করবে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কাজ। এই কাজটা করলে যারা বড় ক্রিয়েটার্স রয়েছে, বড় ক্রিয়েটার্সের ভিডিওর নিচে কিন্তু তোমাদের ভিডিওটা সাজেস্ট করবে। সাজেস্ট করার পর যারা নতুন ক্রিয়েটার্স রয়েছে তারা কিন্তু অবশ্যই তোমার ভিডিওটা দেখবে, ওখান থেকে তোমরা মিনিমাম ভিউজ কিন্তু অলরেডি পেয়ে যাবে, বুঝতে পারছো? এই কাজটা কিন্তু তোমরা করবে। তাহলে ডেসক্রিপশন দেখিয়ে দিলাম, টাইটেল দেখিয়ে দিলাম, এবার এই যে ট্যাগস দেখালাম ওখান থেকে একটা একটা করে কপি করে এখানে পেস্ট করবে। সব কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা এখান থেকে এই জায়গাটায় গিয়ে সেভ করে দেবে। সেভ করার পর জাস্ট তোমরা কি করবে, একবার তোমরা যে কোনো নেটওয়ার্ক থেকে একবার ভিডিওটা প্লে করবে। প্লে করার পর তোমরা নিজেরাই দেখতে পারবে আস্তে আস্তে কিন্তু তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ চলে আসবে, ঠিক আছে? এই টেকনিকটা তোমরা প্রত্যেকটা ভিডিওর সাথে অ্যাপ্লাই করো, তাহলেই কিন্তু তোমাদের প্রতিটা পুরোনো ভিডিও যেগুলোতে 100টা ভিউজ এসে বা 50টা ভিউজ এসে থেমে যাচ্ছে, সেই ভিডিওগুলো কিন্তু বুস্ট হবে, ইভেন কি ভিডিওতে ভিউজ কিন্তু আসবে, ঠিক আছে? আশা করছি তোমাদেরকে পুরোভাবে ডিটেলসে বোঝাতে পেরেছি। যারা বুঝতে পারোনি অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। তো প্রত্যেকে এই টেকনিকটা অ্যাপ্লাই করো তোমাদের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওতে কমেন্ট করে কেউ জানাতে ভুলো না। আর চ্যানেলটা এখনো যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও, আমার ভিডিওর নোটিফিকেশনগুলো বা আমার লাইভের নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।